100% প্রতিবন্ধী, কিন্তু তাতে কি, জীবনের প্রথম পরীক্ষা থেকে দ্বিতীয় পরীক্ষা, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক, সমস্ত জায়গাতেই বিশেষ কৃতিত্বের সঙ্গে ভালো নাম্বার পেয়ে পাশ করে দেখিয়ে দিলেন ইচ্ছাশক্তির কাছে সব কিছুই পরাজিত। মুর্শিদাবাদের বৈদ্যনাথপুর গ্রামের আলম প্রমাণ করে ছাড়লেন, শরীরে প্রতিবন্ধকতা থাকলেও মনের জোর সবার আগে। হাত নেই, শুধু পা দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বিশেষ সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হলেন। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
কারণ আমার এলাকায় আমার সুন্দরপুর পঞ্চায়েতের এমডি আলম রহমান, উনি ভালো রেজাল্ট করেছেন। আমি এর জন্য খুব গর্বিত। তবুও আমি চেষ্টা করব যে ওনার পাশে থাকার, সর্বদা যতটুকু পারবো ততটুকু আমি সাহায্য করার চেষ্টা করব। আর সরকারি সহায়তা চেষ্টা করব যাতে করে দিতে পারি আমি।
খুব ভালো আনন্দ খুশি হয়েছি এরাতে, কিন্তু ওই আমার শারীরিক অবস্থা ভালো নয়। আর ওই আলম রহমানের ইয়ে মানে ওর খরচ খরচা ঠিকমতো আমি ইয়ে করতে পারি। বাইপাস সার্জারি আমার অপারেশন হয়েছে, হ্যাঁ, আর এমনি করেছি। আরও সব আমি কাজকর্ম একটা ছোটো মুদিখানা দোকান আছে, ঠিকমতো চলে না, শারীরিক অবস্থাও খারাপ, হ্যাঁ, বাইপাস সার্জারি অপারেশনও হয়েছে।
কি করেন আপনি কাজকর্ম কি করেন? ছোট থেকে এই
এই পাশে যেন যেন কি সবাই যেন খানিক সাহায্য করে যেন ছেলেটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সরকারি সাহায্য নিয়ে যেন ছেলেটাকে কিছু এগিয়ে নিয়ে যেতে পারি।
সরকারি সাহায্য কিছু মেলে?
হ্যাঁ।
আমার ছেলের সাফল্যের জন্য, আমার ছেলের লক্ষ্য যাতে পৌঁছাতে পারে সেই জন্য যেন সরকার হাত বাড়িয়ে দেয়, এটাই আমি চাই।
পিছিয়ে গেলে হবে না, পরিশ্রম করলেই ফল আসবে। পরিশ্রমই ফলের একমাত্র চাবিকাঠি।
মাধ্যমিকের পর থেকে কিভাবে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এগোলেন?
মাধ্যমিকের পর থেকে কান্দিতে গিয়ে ভর্তি হয়েছিলাম জয়দেব ঘটক সাহেবের সহযোগিতায়। ওখানেই শুরু করি 11-12-এর পড়াশোনা। দিয়ে ওখানে কিছু কিছু টিউশন টিচার ছিল যারা আমার একবারেই মাইনে নিত না, কেউ কেউ আবার হাফ মাইনে নিত। তো ওরাও আমার জীবনে কঠিন অধ্যায়ের পাশে ছিল। তাছাড়া কিছু বন্ধু ছিল, আবার কিছু কিছু টোটোওয়ালা যারা টাকা নিত না, কোথাও টিউশনে দিয়ে আসতো। আবার আরও অনেকজনকেই পেয়েছি পাশে। এভাবেই উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করে এরকম রেজাল্ট করতে পারলাম।
দেখুন, আমরা যখন মাধ্যমিক পরীক্ষা বেড়াই, খবরের কাগজে দেখি যে মোহাম্মদ আলম বলে একটি ছেলে বড়ঞার বৈদ্যনাথপুরে, সে 100% প্রতিবন্ধী, পায়ে এসে লেখে।
তা শোনার পর আমাদের খুব খারাপ লাগে এবং আমরা সেখানে যাই, দেখি তাদের আর্থিক অবস্থা খুব খারাপ। তার বাবা মা আমাদের কাছে অনুরোধ করে, আমার ছেলেটার পড়াশোনা চালানোর মতো আমাদের আর্থিক সামর্থ্য নেই। আমি তৎক্ষণাৎই বিধায়কের সঙ্গে কথা বলে যে বলি যে আমরা আপনার ছেলের দায়িত্ব নিচ্ছি সব রকমভাবে, পড়াশোনা সংক্রান্ত যা কিছু আছে আমরা সেটা কিন্তু করব। তারপর তাকে স্কুলে ভর্তি করানো কান্দিতে, এখানে ঘর ঠিক করে দেওয়া, তার ভাড়া থেকে শুরু করে যাবতীয় যা কিছু আমাদেরকে বলেছে, যখন যেটা বলেছে আমরা করে দেওয়ার চেষ্টা করেছি।